সংসার জীবন বড়ই অদ্ভুত জানেন তো। সকালে মনে হলো আজকে যেন সারাদিন কাজ না করলেই ভালো হয়। কাজের প্রতি অনিচ্ছা এবং কাজকে ভালো না বেশি করা, এটা কিন্তু একটা নেগেটিভ এনার্জি। গুড মর্নিং, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এই যে দেখছেন মামামের জন্য দুধ করছি আর আমার জন্য এক কাপ আদা দিয়ে লিকার চা। এটা সত্যি কথা বলতে আমার কাছে যেন একটা এনার্জি ড্রিঙ্ক এই লিকার চা। এখন দুধ চা খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমার গ্যাসের প্রবলেম। আর কফি খাই মাঝে মধ্যে, তবে ওই গরুর দুধের চাটা আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আর পাউডার দুধের চা আমার খুব একটা ভালো লাগে না। আজ ব্রেকফাস্টে বানাবো চিড়ের পোলাও। এই চিড়ের পোলাওটা মাম্মামের বাবা খেতে খুব পছন্দ করে। আর মাম্মাম যেহেতু এখন খাবারের টেস্টগুলো খুব ভালোভাবে বুঝতে শিখে গিয়েছে, এখন ওর মুখরোচক কিছু জিনিস হলে না প্রচণ্ড পছন্দ করে। তবে সবসময় দিতে পারি না, মুখরোচক হবে কিন্তু হেলদি। এটা হচ্ছে চিড়ের পোলাও, সমস্ত সবজি পড়ে আর চিড়েটাও তো ভালো বলুন স্বাস্থ্যের জন্য। চলুন সবজিগুলো কেটে নিই। আর এরকম কুচি কুচি করে সবজি কাটতে আমার বেশ ভালো লাগে। যে তরকারিতে যেমন সবজি মানায় ঠিক তেমনভাবে কাটতে আমি পছন্দ করি। এদিকে বিনস, গাজর, আর এই শীতকালে জানেন তো সবজির দিকে মনে হয় একটানা তাকিয়ে থাকি বাজারে গেলে, এত সুন্দর কালারফুল সবজি ওঠে। তো ভাবলাম এবারে যখন বাজারে যাব আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িটা যেহেতু একটু গ্রামের দিকে, সেই জন্য এদিকে প্রচুর সবজি ওঠে। আমাদের মাঠ থেকেও জানেন তো প্রচুর সবজি আসে, আর টাটকা টাটকা সবজি কিন্তু বিক্রি হয়। এমন নয় যে ওই দুটো দিন পরে গিয়ে সবজি বিক্রি হয়। তবে এদিকে একটা সুবিধা কি জানেন তো, আমাদের খেতেতে গিয়েও আমরা বেশ কিছু সবজি তুলে আনতে পারি। তবে আমাদের জমি যাদের কাছে লিজ দেওয়া আছে তারাও মাঝে মধ্যে ব্যাগ ভর্তি করে পাঠিয়ে দেয়। কী যে ভালো লাগে ওরকম তাজা সবজি খেতে। আর জানেন তো কিছু কিছু জিনিস আছে আমাদের প্রয়োজন, তবে ভিটে মাটিতে সেগুলো করা একদমই উচিত না। যেমন আমাদের বাড়িতে হয়েছে প্রচুর পরিমাণে পান গাছ। না না, আমাদের বাড়িতে কারুরই এরকম পান খাওয়ার নেশা নেই, তবে প্রত্যেক বৃহস্পতিবার করে লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্য একটা করে পান লাগে। তবে এই প্রচুর পান গাছ হয়েছে আমাদের বাড়ির পিছনটাতে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। বাস্তুমতে বাড়িতে ডালিম গাছ এবং পান গাছ ভিটে মাটিতে করতে নেই। শখ করে একটা ডালিম গাছ কিনে আনা হয়েছিল, তখন আমাদের এই ওপরের ঘর সবে সবে শুরু হয়েছে। কী যে বিপদ যাচ্ছিল, আগা পিছে বিপদ ছাড়ছিলই না। তারপরে সেই ডালিম গাছটা আমি একদম মানে আমাদের ভিটে বাড়ি থেকে বাইরে বার করি। দেন পান গাছগুলো যতবারই পরিষ্কার করা হয় ততবারই যেন আবার ভিটে মাটিতে কোথা থেকে সেই পান গাছটা আবার চারিদিকে জঙ্গল হয়ে যায়, পান গাছে ভরে যায় চারিদিকে। আমার শ্বশুরমশাই বেঁচে থাকতেন যখন, তখন এই বাড়ির পিছনটাতেই জানেন তো আমাদের একটা ছোট্ট রান্নাঘর ছিল। তখন এই রান্নাঘরটা ছিল না, তখন ওই ছোট রান্নাঘরে রান্না করা হতো এবং ওই পিছনের উঠোনটাতেই আমরা সমস্ত বাসন মাজা, কলপাড়ে বসে জল ভরা, স্নান করা সমস্তটাই ওখানেই হতো। তবে তখন পান গাছ দেখলেই তুলে ফেলে দিতাম। আর এখন যেহেতু পিছন সাইডটা যাওয়াই পড়ে না আর সমস্ত কিছু ঘরের মধ্যেই, সেই জন্য দেখলাম পান গাছে পুরো ভর্তি হয়ে গেছে। তার মধ্যে আছে তুলসী গাছ। এবার তুলসী গাছগুলো মারিয়েও তো পান গাছগুলো তুলতে পারবো না, না তো সেই জন্য একটা লোক নেওয়া হয়েছে বাড়ির পিছনটাকে পরিষ্কার করানোর জন্য। দুই তিন দিনের মধ্যেই বাড়ির চারিপাশ পরিষ্কার হবে এবং বাড়ির ভিতরটাও পরিষ্কার হবে। বিশেষ করে এই বর্ষাকালীন এই সমস্যাটা হয়। আজকে ঘর পরিষ্কার করার জন্য আমি এখানে ইউজ করছি আগারোর ভ্যাকুয়াম ক্লিনার। এটা তো ভীষণ ভালো হয়েছে জানেন তো। ওই মাজা নিচু করে সমস্ত ধুলো এই কোনা ওই কোনা থেকে না টেনে এই ধরনের একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি থাকে, বেশ ঘরের ধুলোগুলোও পরিষ্কার হয়ে যায় আর প্রত্যেক দিন ঘর না মুছলেও চলে। ব্রেকফাস্টের পর বেশ কিছু বাসন ছিল, সেইগুলোও মেজে নিলাম। বাস্তুমতে আর একটাও কথা আছে যে উত্তর দিক ফিরে কোনো কিছুই করতে নেই, কারণ উত্তর দিকটা হচ্ছে অশুভ লক্ষণ। তাই জন্য প্রথমে আমাদের এই রান্নাঘরের জানালাটা করা হয়েছিল ওইখানটাতে স্ল্যাবটা করে গ্যাসটা রাখার জন্য। তবে ওই দিকটা যেহেতু উত্তর দিক পড়েছে, সেজন্য আমরা চিন্তাভাবনা করলাম যে উত্তর দিক ফিরে রান্না করব না, আমরা সেই জন্য এই দিকটাতে আবার স্ল্যাব করলাম। চিমনিটা আমাদের নেওয়া ওই কারণেই, জানলাটা ওপেন থাকলে চিমনিটার আর কোনো প্রয়োজন হতো না, তবে যেহেতু একদম সাইড হয়ে গেছে সেই জন্যই চিমনিটা নেওয়া হয়েছে। উত্তর দিক থেকে কখনোই ঝাড় দেবেন না, সবসময় দক্ষিণ দিক থেকে ঝাড় দেওয়ার চেষ্টা করবেন। আমি যখনই ওপরের ঘর ঝাড় দিই তখনই কিন্তু আমি ব্যালকনি থেকে ঝাড় দিই। আর উত্তর দিক ফিরে কখনোই কিন্তু বসে খাওয়া উচিত না। বাস্তুমতে কিছু নিয়ম আছে যেগুলো মেনে চললে জানেন তো সংসারে সুখী হয়। আর সংসারের সুখের জন্য যদি আপনারা মনে করেন এগুলো কুসংস্কার, তাহলে এইরকম কুসংস্কার আমি হাজারো বার মানতে রাজি আছি। আর এইগুলো কুসংস্কার হলেও আমার সংসারে তো কোনো ক্ষতি হচ্ছে না। কিছু কিছু জিনিস আমি না মেনেও দেখেছি প্রচণ্ড আঘাত বিপদের মধ্যে দিয়ে কিন্তু তখন আমাকে যেতে হয়, তখন মনে হয় ওটা না করলেই ভালো হতো। সবসময় মাথায় রাখবেন কিছু নিয়ম মেনে যদি সংসারের কাজ করা যায় বা নিজের প্রতি যত্ন নেওয়া যায়, তাহলে সেই রকম নিয়ম অবশ্যই মানা উচিত। এদিকে ঘরদোরগুলো মুছে নিলাম, তারপরে পুজোটাও সেরে নিয়েছি। এখন যাব আমি মায়ের কাছে। বেশিক্ষণের তো রাস্তা না, একটা টোটো ধরবই চলে যাব। তাহলে চলুন যাওয়া যাক।
মাত্র আসলাম মায়ের কাছে, আর মাম্মা এসে পর ওর যা কাজ সে শুরু হয়ে গেছে। তো এখন মা রান্না টান্না সবই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। মা বলছে তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ কর। আর এই যে মাম্মামের বার্থডের সময় যে বেলুনগুলো ফোলানো হয়েছে এখনও আছে। এই যে বেলুন।
সকালে যে চিড়ের পোলাওটা আমি বানিয়েছিলাম সেটাই মায়ের জন্য নিয়ে এসেছি। জানেন তো, আমি যদি কখনও কিছু রান্না করি আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করে যে মা থাকলে মাকে একটু দিতে পারতাম। আর মা একা একা থাকে তো, মা ওই একা রান্না করে খেতে ইচ্ছা করে না। আর আমি যখন বানাই তখন মনে হয় মায়ের জন্য একটু নিয়ে যাই, তাই নিয়ে আসলাম। সন্ধেবেলা মা নিয়ে এসেছিলো কেক, আর কোনো রিজন ছাড়াই কেক এনেছিল। মাম্মাম সেই কেকটা কাটলো। আর এইভাবেই আজকের দিনটা কাটালাম। আপনারা অবশ্যই জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো। আজকের মতন টাটা।